হ্যালো, আমি এখন টিউশনের জন্য যাচ্ছি দিনহাটায়। টিউশন শেষ, এখন যাব ঠাকুর দেখতে। প্রচুর রৌদ্র পড়েছে। তোমরা কটা ঠাকুর দেখলে গো? আজকে আমি চলে এসেছি গোসানিমারির বৃন্দাবনে। আসলে এখানকার থিমটা হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। এত সুন্দর লেগেছে। দেখো, এটা প্রবেশ পথ। অনেক ভিড় হয়েছে, রাতেরবেলা আরও অনেকটাই ভিড় হবে। কে কে এসছো তোমরা এখানে? দেখো রাধাকৃষ্ণ দোলনায় দুলছে। এবার আমরা প্রেম মন্দিরে প্রবেশ করব। তোমরা যারা এখানে আসতে পারছো না তারা এই ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে। বৃন্দাবনে যেতে না পারি, কিন্তু বৃন্দাবনের থেকেও আমরা এখানে বসে রাধাকৃষ্ণের ফটো দিয়ে বৃন্দাবন খুঁজে নিয়েছি। আর দুর্গা প্রতিমাটা এত সুন্দর হয়েছে বলার কোনো ভাষা নেই। আসো আসো, দেখো তোমরা সকলে। অনেকটাই ভিড় হয়েছে। এখন স্টুডেন্ট কাপল এসেছে কয়েকজন, খুব একটা ভিড় নেই। সকলে প্রণাম করো। সবাই ফটো তুলছে, আমি একটুখানি প্রণাম করে নিই, দাঁড়াও। আজকের দিনটা চতুর্থী ছিল, আসলে টিউশন ছিল তাই যাওয়া। দেখো বাইরে থেকে খুব সুন্দর লাগছে, তাই না? দিনের বেলা একটু অন্যরকম, রাত্রের প্যান্ডেলটা খুব সুন্দর দেখতে লাগে। এখানটায় হচ্ছে বাইরের দিকটাতে কালিয়া দমনের যে মুহূর্তটা আছে কৃষ্ণের, সেটা তুলে ধরেছে। খুব খিদে পেয়েছে আমার, এখন খাওয়া দাওয়া সেরে তারপরে আর একটা প্যান্ডেল দেখব। যেখানে আমি গেছিলাম তার পাশেই একটা প্যান্ডেল আছে, সেটা দেখার বাকি আছে, ওটা দেখি বাড়ি চলে যাব। আর হচ্ছে গিয়ে এই লঙ্কা হলো সব থেকে অপ্রয়োজনীয় জিনিস, আমি তো কোনোদিনও খাই না। এই হলো সেই প্যান্ডেল, এটা আদিবাসীদের থিম করেছে, খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটাও, এই থিমটাও। আর এখানকার দুর্গা ঠাকুরটা বিশেষত আমার খুব পছন্দ হয়েছে। সুন্দর বাচ্চা বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এখানে দুর্গা ঠাকুর, আর দেখো কলার ঝাঁকি দিয়ে দিয়েছে, জানি না কেন, হয়তো সেখানকার থিম এটাই। আর এখানে সুন্দর ফল মূল দিয়েছে, এটা কি জানি কি আমি জানি না, একটা কীরকম মাথা টাইপের। এই দেখো কত সুন্দর দুর্গা ঠাকুরটা। কিন্তু একটা কোশ্চেন, অসুরটা এরকম করে বসে আছে কেন? আর দুটো সিংহ কেন? তোমরা বলো দেখি। আমার এত ভালো লেগেছে এই দুর্গা ঠাকুরটা, মানে জাস্ট ওয়াও, খুব সুন্দর লেগেছে।
এই দেখো শিব আর পার্বতী একসাথে, কত সুন্দর না থিমটা। আর একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস আসো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী সকলে সাজুগুজু করার জিনিস এখানে। আয়না, পাউডার, তারপরে ক্রিম, শাখা, সিঁদুর, ওড়নাও রেখে দিয়েছে, চুল, মালা, চুড়ি সব রেখে দিয়েছে, অলংকার সব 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 রেখে দিয়েছে। এবার অনেক বেলা হয়ে গেছে গো, বাড়ি যাব। তারাও তো মাথাটা খুঁড়িয়ে দিই তোমাদের। আজকে তাহলে আসি, ভিডিওটা কেমন লেগেছে জানিও। Tata, bye bye.